নমস্কার, আমি মেহুলি। আমার আজকের এই লুকটা কিছুটা ইন্সপিরেশনাল একটা লুক। মানে এই লুকটা আমি একজন শিল্পীর থেকে অনুপ্রাণিত হয়েই এই লুকটা আমি তৈরি করেছি। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত গৃহদাহ উপন্যাস থেকে অচলা চরিত্রটি আমি এখানে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। ওই গৃহদাহ উপন্যাসে মূলত দুটো বন্ধুর কথা বলা হয়েছে, একজন সুরেশ এবং একজন মহিম। সুরেশ ধনী পরিবারের ছেলে ছিল এবং সুরেশ ছিল পেশায় ডাক্তার, এবং মহিম ছিল দরিদ্র পরিবারের ছেলে এবং তার লেখাপড়ার জন্য সুরেশের বাবা মার ওপর সে কিছুটা নির্ভর থাকতো। আর মহিম আইনি পরীক্ষা সবে দিয়েছিল। মহিমের বাবা অচলার সাথে মহিমের বিয়ের কথা মৌখিকভাবে স্থির করেছিল, যেটা সুরেশের ভালো লাগেনি। তাই সুরেশ অচলাকে দেখতে বারবার তার গ্রামে যায়, আর গ্রামে গিয়ে অচলাকে দেখে সে অচলার প্রেমে পড়ে যায়। আর সুরেশ তার বাবাকে বলে যে সে অচলাকে বিবাহ করবে, কিন্তু অচলার মহিমকে পছন্দ ছিল, তাই অচলা বিয়ের সময় পালিয়ে গিয়ে সে মহিমের সাথে বিয়ে করে। আর বিয়ের পরে মৃণালিনী নামক একটি মেয়ের সাথে অচলা মহিমকে সন্দেহ করতে থাকে। যাই হোক, গল্পটা কিছুটা আমি এখানে বললাম। এবার আমি মেকআপের দিকে চলে আসি। আজকে আমাদের মডেলের স্কিন যেহেতু ড্রাই, তাই সিটিএম করে নেওয়ার পরে আমি পিএসসির প্রাইমার অয়েল ব্যবহার করেছি। আর তারপরে বেশ কিছুক্ষণ পর অয়েলটা একটু অ্যাবজর্ব হয়ে যাবার পরে, মানে মোটামুটি এক থেকে দু মিনিট পর যখন অয়েলটা অ্যাবজর্ব হয়ে গেছে, তারপরে আমি মডেলের ফেসে কালার কারেকশন করে নিয়েছি। কালার কারেকশন করে নেওয়ার পরে তারপরে আমি মডেলের ফেসে ফাউন্ডেশন অ্যাপ্লাই করি। ফেসে, নেকে, কানে সব জায়গায় ফাউন্ডেশন অ্যাপ্লাই করি। ফাউন্ডেশনটা আমি চেষ্টা করেছি যতটা মডেলের স্কিন টোন মেনটেন করেই করা যায় সেই চেষ্টা করেছি। ফাউন্ডেশন ব্যবহার করে নেওয়ার পরে এরপরে আমি হাইলাইট কনসিলার ব্যবহার করব। ইতিমধ্যে যখন সুরেশ মহিমের বাড়িতে যায়, তখন মহিমের বাড়িতে আগুন লেগে যায়। আর মহিম অচলার সুরক্ষার জন্য বা সেফটির জন্য অচলাকে সুরেশের সাথে সুরেশের বাড়িতে পাঠিয়ে দেয়। আগুন লাগার পরে মহিম জ্বরে আক্রান্ত হয়, আর এই অসুস্থ মহিমকে চিকিৎসা করে তারই বন্ধু সুরেশ। আর তারা প্রত্যেকেই হাওয়া বদলের ডিসিশন নেয়। আর ওই সময় সুরেশ মহিমকে একটা ট্রেনে পাঠায় আর অচলাকে সুরেশ তার সাথে আসতে বাধ্য করে আর পরিস্থিতি তাদেরকে স্বামী স্ত্রী হিসেবে ভেবে নেয়, যেটা অচলার মেনে নিতে খুব অসুবিধে হয়েছিল। শেষে যেটা হয় সেটা হচ্ছে সুরেশ প্লেগে আক্রান্ত হয় আর রোগাক্রান্ত এলাকা পরিদর্শনের সময় সুরেশের মৃত্যু ঘটে। আর অবশেষে মহিম আর অচলা তারা আবার মিলিত হয় আর তারা একই সাথে সুখে সংসার করতে থাকে। আমি এই চরিত্রটা খুঁজে পেয়েছি, একটু অনুসন্ধান করে খুঁজে পেয়েছি। একটাই কথা বলবো, যদি কোনো ভুল ত্রুটি নজরে আসে আমি সকলের কাছে তার জন্য ক্ষমা প্রার্থী, আমার ভুল ত্রুটি মার্জনা করে দেবেন। আমি আমার মতো করে একটা ক্যারেক্টার পোর্ট্রের চেষ্টা করেছি। যাই হোক, এবার মেকআপে ফেরা যাক। হাইলাইট কনসিলার ব্যবহার করার পর তারপর আমি ব্যানানা পাউডার দিয়েছিলাম, যেহেতু মডেলের ডাস্কি স্কিন সেই জন্য। তারপরে আমি পাউডার ব্রঞ্জার, পাউডার হাইলাইটার আর পাউডার ব্লাশার দিই আর সেটিং স্প্রে দিয়ে বেসটা কমপ্লিট করি। আইয়ের ক্ষেত্রে আমি ডার্ক ব্রাউন I shade মানে ডার্ক ব্রাউন আই শ্যাডো দিয়ে আইব্রোটা করি আর একটা নিউড শেড চোখের ওপরে নিচে অ্যাপ্লাই করি আর একটা শিমার শেড চোখের ইনার কর্নারে অ্যাপ্লাই করে লাস্টে মাস্কারা দিই। আর এখানে আজকে আমি সিঁদুরের টিপ পরাই আর তার সাথে ডটেড কলকা করি কপাল থেকে গাল অবধি। আর তার সাথে সাথে লিপস্টিকটাও আমি এখানে nude brown lip shade apply করি।
সমস্ত কিছু আমাদের হয়ে গেছে, আর এইটা হচ্ছে আজকে আমাদের কমপ্লিট লুক। এবারে শুধু শাখা পলাই দেওয়া হবে আর নাকে একটা বড় নথ। এবারে আমরা মডেলকে নিয়ে এসেছি যেখানে শ্যুটের জায়গায়। এটা হচ্ছে আজকে আমাদের ফিনিশড মেকআপ লুক। ভিডিওটা ভালো লাগলে যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা লাইক করো, ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর লাইক, কমেন্ট, শেয়ার তো তোমরা ফেসবুক, ইউটিউব যেখান থেকেই দেখে থাকো না কেন সেখান থেকেই করতে পারো। আজকে আসি, দেখা হচ্ছে আবার নেক্সট অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, আমার কাজ যদি ভালো লাগে তাহলে আমাকে একটু আশীর্বাদ করো। ধন্যবাদ।